সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে এসেছি। আমরা কিন্তু নার্সারিতে চলে এসেছি। না, যারা নারকেলের চারা চান কোথায় পাবেন, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা আমাদের এই নার্সারি থেকে স্বল্প দামে ভালো ক্যাটাগরি নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। এই চারাগুলো কিন্তু বিক্রি করা হয়েছে, এগুলো বিক্রি করা হয়েছে, এগুলো উঠানো হচ্ছে। যদি আপনিও চান এইভাবে নারকেলের চারা নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনার চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা চারাগুলো নিতে পারবেন। আপনি মিনিমাম পাঁচশো পিস, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যত যতটুকু চাহিদা ততটুকু হিসাবে নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে, দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতেছেন। আপনারা নিতে পারবেন দেশি, ভিয়েতনাম, বার্মিজ সকল প্রকার নারকেলের চারা এখানে রয়েছে। আপনারা নেওয়ার জন্য চলে আসবেন। ঠিকানা আমি বলে দিচ্ছি, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। হায়দারগঞ্জ বাজার সিএনজি স্ট্যান্ডের উত্তর পাশে। এখান থেকে অবশ্যই এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।